আজকের পাঠ রোমীয়দের গ্রন্থ থেকে তিন অধ্যায় একুশ থেকে ত্রিশ পদ। কিন্তু এখন বিধানের ভূমিকা বাদে ঈশ্বরের দেওয়া সেই ধর্মময়তা প্রকাশিত হয়েছে, যা বিষয়ে বিধান ও নবীনদের সাক্ষ্য রয়েছে। ঈশ্বরের দেওয়া এই ধর্মময়তা যীশুখ্রিস্টে স্থাপিত বিশ্বাসের মধ্য দিয়ে তাদের সকলেরই জন্য, যারা বিশ্বাস করে আর কোনো প্রভেদ নেই। যেহেতু সকলেই পাপ করেছে, সকলেই ঈশ্বরের গৌরব থেকে বঞ্চিত। কিন্তু তারাই অনুগ্রহে বিনামূল্যে সকলকে ধর্মময় বলে সাব্যস্ত করা হয়েছে খ্রিস্ট যিশুর সাধিত মুক্তিকর্ম দ্বারা। তার সেই রক্তদানে তাকেই ঈশ্বর বিশ্বাস গুণে প্রায়শ্চিত্তের স্থানরূপ তুলে ধরেছেন, যেন তিনি তার আপন ধর্মময়তা দেখাতে পারেন। কেননা প্রাচীনকালে ঈশ্বর পাপের প্রতি সহিষ্ণুতাই দেখিয়েছিলেন, আর এখন এই বর্তমান কালে তিনি তার নিজের ধর্মময়তা দেখাচ্ছেন, যেন নিজেই ধর্মময় হয়ে থাকেন এবং তাকেও ধর্মময় বলে সাব্যস্ত করতে পারেন যিশুতে বিশ্বাস প্রতিষ্ঠিত। তবে আমাদের সেই গর্বের আর কি হলো? তা দূর করে দেওয়া হয়েছে। কর্মের বিধান দ্বারা না, বিশ্বাসেরই বিধান দ্বারা। কেননা আমাদের বিবেচনায় বিধানের আদিষ্ট কর্ম ছাড়া বিশ্বাস দ্বারাই মানুষকে ধর্মময় বলে সাব্যস্ত করা হয়। নাকি ঈশ্বর কেবল ইহুদিদেরই ঈশ্বর, বিজাতীয়দের কিন্তু নন? নিশ্চয়ই তিনি বিজাতীয়দেরও ঈশ্বর, কারণ ঈশ্বর এক, আর তিনি বিশ্বাসের ফলে পরিচ্ছেদিতদের এবং বিশ্বাস দ্বারা অপরিচ্ছেদিতদের ধর্মময় বলে সাব্যস্ত করবেন। প্রভুর বাণী।